কোথায় উঠছো?
গোলমরিচটা দেবো।
গোলমরিচটা দেবে?
হ্যাঁ।
ইয়ে মা, গোলমরিচ দিতে উঠেছে, গোলমরিচ দিচ্ছে। আরে দাঁড়া দাঁড়া, কতটা দিবি দেখা? একটুখানি একটুখানি, বেশি দিলে কিন্তু ঝাল হয়ে যাবে। অত না, অত না, অত না। দাও আমি দিচ্ছি, আমি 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 দেখিয়ে দিচ্ছি। দাও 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 দাও, ছাড়ো, আমি কতটা দেবে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। দাও এইটা দাও, দাও ওতে দিয়ে দাও, ওতে দিয়ে দাও। ব্যাস হাঁচি পড়ছে, এবার যাও ঘরে যাও, ঘরে চলো, হাঁচি পড়ছে।
না।
ধোঁয়া উঠছে, আর দিলে ঝাল হয়ে যাবে, তুমি কিন্তু খাবে, ওটা তোমার খাবার হচ্ছে। আর বেশি দিলে ঝাল হয়ে যাবে, পুড়ে যাচ্ছে রে।
দিচ্ছ?
হলুদ দেবো না, হলুদ দেবো না, হলুদ দেবো না, তুমি নামো।
হ্যাঁ দেবে।
হলুদ দেবো না।
না দেবে।
আরে একটুখানি একটুখানি দেখি দেখি কতটা দিচ্ছিস, কতটা দেখি দেখি দেখি, আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি আমি দিয়ে দিই, আমি চামচে তুলে দিই, তারপর তুমি দেবে। দেখেছিস তো ঝাঁঝ লাগছে, কাশি হচ্ছে। একটুখানি তুলবে, একটুখানি, দেখি কতটা তুলেছো, দেখাও আমাকে, দেখাও।
একটুখানি তুলেছি।
ঠিক আছে দাও। আচ্ছা হয়েছে, চলো এবারে নিচে নামো। হয়েছে হয়েছে,
খুন্তিতেই পড়ে গেল।
দেখো রান্না করছে, এবারে পড়ে যাবি ওখান থেকে। নিচে নাম নাম নাম। ঠিক আছে অনেক রান্না হয়েছে, এবার চাপা দাও। উফ ভগবান, দে চাপা দি, দে চাপা দি, দে দাও চাপা দাও। হ্যাঁ যাও, এবার তুমি ঘরে যাও। থাক থাক থাক, ওরকম চাপা থাক। নামো এবার, নামো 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 নামো, নিচে নামো। উফ নিচে নামো তুমি। ঠিক আছে আটকে গেছে, নাও এবার নিচে। একটুখানি কিচ্ছু ফেলে রাখার উপায় নেই, সঙ্গে সঙ্গে সেটাকে নষ্ট করে দিতে হবে। বলো দেখি ওখানে কি কি কালারের সুতো আছে? Pink colour, white,
White, green, blue, yellow, red,
green, blue, yellow, red, ওটা সিক্রিন কালার, আর ওটা Black colour.
sea green colour, black colour.
সোনাই কি করছো ওখানে? বেরিয়ে এসো, খাবে। ওরে বাবা, ভূতু বসে আছে এখানে। সোনাই কোথায়? এটা ভূতু নাকি? আমি তো ভয় পাচ্ছি দেখে। সোনাই কোথায় গেল? খাবে তো? এটা কে দেখি, মুখোশটা খোলো তো। এটা তো সোনাই বসে আছে। দেখো গাইস, চিপস খেতে বসেছে, গ্লাসে করে ভর্তি করে জল নিয়েছে। কেমন চিপসটা? ঝাল ঝাল চিপস, জল খাবে, তাও খেতে হবে। হ্যাঁ
দেখো বন্ধুরা, আমরা এটা ভাঙিয়ে রাখো এক আঙুল।
দেখো বন্ধুরা,
এরকম বন্ধুরা, এখানে ভেঙে
ওরে বাবা, এক হাত দিয়ে সোনাই ভেঙে দিয়েছে, কত গায়ে শক্তি।
আরেকটা দেখো।
চিপস খাচ্ছ সোনাই? আমাকে একটা দাও।
সেই অনেক বড়।
দাও।
আর কিন্তু চাইবে না।
আর চাইবো না?
না।
ঠিক আছে, আর চাইবো না।
মামা, আমি নৌকা ছাড়বো জলে।
জলে নৌকা ছাড়বে?
হ্যাঁ।
ঠিক আছে চলো। আস্তে করে নেমে ওখানে ছেড়ে দাও জলের মধ্যে। আস্তে করে নামো, ব্যাস ওই পর্যন্ত, আর না, আর নামবে না। এবার জলে ছেড়ে দাও, চলে যাবে, চলে যাবে, ছেড়ে দাও।
মামা, আমি একটু চাল করবো।
এক্ষুনি না, এখন 12 বাজেনি, 12 বাজুক, 12টা বাজুক, তারপরে স্নান করবে, ঠিক আছে?
এই দেখো, ট্রেন চলে গেছে। এই দেখো, দাঁড়াও, এই
এটা তো খারাপ ঘড়ি, এতে তো টাইম ঠিক নেই। এটা খারাপ ঘড়ি, হাত দিয়ে ঘোরালেও কিছু হবে না।
খাবার দাও।
এইটা কি বলো তো?
হেলিকপ্টার খাবার।
হেলিকপ্টার খাবার না, হেলিকপ্টারের ভেতরে খাবার আছে, খুলে দেখো, এই দেখো নড়ছে। আর হাতে পায়ে রং রং লাগিয়ে কি অবস্থা করেছে। এই দেখো ক্যান্ডি আছে না, দেখো কেমন খেতে।
অনেক টেস্টি।
হাতে পায়ে রং লাগিয়ে কি অবস্থা। চলো চান করবে, চলো এবারে ভালো করে সাবান জালি দিয়ে ঘষতে হবে তোমাকে। চলো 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 চলো, এবারে তোমায় ভালো করে সাবান জালি দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে।
না, একটু পরে।
কেন এসব করেছো? হাতে পায়ে রং লাগিয়ে ভর্তি করেছো। চলো। সোনাই, ছুরি কোথায় পেয়েছো?
কি সে রান্নাঘর থেকে।
রান্নাঘর থেকে? আর ছুরি দিয়ে কাটে না, হাত কেটে যাবে। দাও ছুরি দিয়ে দাও। এই দেখো মামা হাত কেটে গেছে, রক্ত বেরোচ্ছে। তোমার ওরকম হাত কেটে যাবে, রক্ত বেরোবে। দাও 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 দাও।
মিচি মিচি। মামা, এই দেখো, আমি এই দাদু আমাকে এটা দিচ্ছি, ম্যাঙ্গো জুস।
দাদু দিয়েছে?
হ্যাঁ,
দুটো কার?
আমার দিদি।
তোমার আর দিদির? ঠিক আছে, দিদি আসলে দিদিকে একটা দিয়ে দেবে, ঠিক আছে? কি হলো, কাঁদছো কেন?
মুখোশটা ওখানে আটকে গেছে।
মুখোশটা ওখানে আটকে গেছে? কোথায়? ওরে বাবা, তো অনেক উঁচুতে উঠে গেছে। কি করে পারবে এবারে? জাম্প করো, জাম্প করে পেরে নাও, জাম্প করো, জাম্প করো, আরেকবার করো, আরেকবার করো। তো মুখোশ পেয়ে গেছে।
বাঁচাও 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 বাঁচাও
কি হলো? কে যেন বাঁচাও বাঁচাও করছে, কোথায় থেকে আওয়াজ আসছে? এই যে একটা এখানে বস্তা রয়েছে, বস্তার ভেতরে দেখি তো আওয়াজটা।
বাঁচাও।
এই বস্তার ভেতর থেকে আওয়াজ আসছে, দেখি তো। তুমি বস্তার ভেতরে ঢুকে বসে আছো? সোনাই, এই নাও জল খেয়ে নাও।
কি? না, জল খাবো না।
জল খাবে না?
না।
তাহলে উপরের দিকে দেখো, একটা মাজা আছে, ম্যাঙ্গো জুস, একটা অ্যাপেল জুস আছে, আর ডাব আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি কোনটা খাবে?
ডাব।
ডাব খাবে? তাহলে উপরের দিকে হাত তোলো, খেয়ে দেখো কেমন খেতে।
অনেক ভালো।
বাটি নিয়েছো কেন?
মুড়ি খাবো বলে তাই বাটি নিয়েছি।
মুড়ি খাবে?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও।
ভর্তি মুড়ি দেবো।
না না আমি দিচ্ছি, ভর্তি না আমি দিচ্ছি, দাও দাও।
ভর্তি।
ভর্তি করে নিতে হবে না, অল্প করে নেবে, একটুখানি একটুখানি। অনেক পড়ে যাচ্ছে, অনেক পড়ে যাচ্ছে, একটুখানি একটুখানি।
আমি খুশি হলো।
ওই যা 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 যা, সব পড়ে গেল, যা। সোনাই কোথায় রে? এখানে সাইকেল, গাড়ি এগুলো ছড়ানো সব পড়ে আছে। ও বাবা, এগুলো কি? কার পা এগুলো? কি ভয় বুড়ো ভূতু। দেখি তো দরজাটা সরিয়ে।
ওরে বাবা, এটা কি? এত বড় বড় পা, এত বড় বড় হাত। তুমি লুকিয়ে আছো দরজার পেছনে এরকম করে?
খুলে গেছে।
কি হয়েছে, কাঁদছো কেন?
চোখটা খুলে গেছে।
টেডির চোখটা খুলে গেছে? দেখি, চা কি হবে এবারে? এই নাও, তোমার জন্য নতুন টেডি এনেছি।
তুমি আজকে চিকেন কষা রান্না করছো?
আমি তো চিকেন কষা রান্না করছি।
আমাকে একটু চিকেন কষা দেবে?
তুমি খাবে? এই নাও চিকেন কষা। এইটা কি বলো তো?
লেডিস ফিঙ্গার। তুমি কি আমার জন্য লেডিস ফিঙ্গার রান্না করেছো?
হ্যাঁ, আজকে আমি লেডিস ফিঙ্গার রান্না করেছি তো।
আমি খাবো।
ঠিক আছে, ভাত খাওয়ার সময় দেবো। ডান্স, একটা আইসক্রিম ড্রয়িং করো তো।
কি? ঠিক আছে, করছি। দেখো, এরকম উল্টে দিলেই আইসক্রিম। এই যে এরকম উল্টে দিলে, হ্যাঁ, এই যে।
উল্টে দিলেই আইসক্রিম হয়ে গেল? বাহ, ওইটা আইসক্রিমের কাঠি নিচে।
হ্যাঁ, তোমাকে লেবু জুস করে দেবে মামা?
লেবুর রস খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, দাও, করে দিচ্ছি। এই নাও, লেবুর রস নিয়ে এসেছি, খেয়ে নাও। কেমন খেতে?
অনেক টেস্টি।
কি করছো তুমি?
আমি এই পেন্সিল দিয়ে ময়লা বের করছি কান থেকে।
এ মা, আমি লিখতে বলেছি আর তুমি কি করছো? পেন্সিল কানে দেয় না, খোঁচা লেগে যাবে, খোঁচা লেগে যাবে, তারপরে আমার তুমি আর শুনতে পাবে না কানে, বুঝতে পেরেছো? আর কোনোদিন দেবে না কান। সোনাই, ছুরি কোথায় পেয়েছো?
কি? সে রান্নাঘর থেকে।
রান্নাঘর থেকে? আর ছুরি দিয়ে কাটে না, হাত কেটে যাবে। দাও, ছুরি দিয়ে দাও। এই দেখো মামা হাত কেটে গেছে, রক্ত বেরোচ্ছে। তোমার ওরকম হাত কেটে যাবে, রক্ত বেরোবে। দাও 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 দাও।
নিচে নিচে।
না, এটা কে?
বাবা!
আর না না, ও নামো নামো, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
জাম্পিং, এটা জাম্পিং হচ্ছে মনে হয়।
হ্যাঁ, জাম্পিং করছে, দেখো না।
হ্যাঁ, আমি পারি জাম্পিং হলো ইজি না।
সোনাই, কি করছো ওখানে? বেরিয়ে এসো, খাবে। ওরে বাবা, ভূতু বসে আছে এখানে। সোনাই কোথায়? এটা ভূতু নাকি? আমি তো ভয় পাচ্ছি দেখে। সোনাই কোথায় গেল? খাবে তো। এটা কে? দেখি মুখোশটা খোলো তো। এটা তো সোনাই বসে আছে। দেখো গাইস, চিপস খেতে বসেছে, গ্লাসে করে ভর্তি করে জল নিয়েছে। কেমন চিপসটা? ঝাল ঝাল চিপস, জল খাবে, তাও খেতে হবে। হ্যাঁ,
দেখো বন্ধুরা, আমরা এটা ভাঙিয়ে রাখো এখন।
দেখো বন্ধুরা,
এরকম বন্ধুরা, এখানে ভেঙে
ওরে বাবা, এক হাত দিয়ে সোনাই ভেঙে দিয়েছে, কত গায়ে শক্তি।
আরেকটা দেখো,
চিপস খাচ্ছ সোনাই? আমাকে একটা দাও।
এই অনেক বড়।
দাও।
আর কিন্তু চাইবে না।
আর চাইবো না?
না।
ঠিক আছে, আর চাইবো না।